আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida তে। আমার সাথে আছে মিস্টার সেলিম, আমার সাথে আছে মিস্টার সেলিম। ওর বাড়ি গায়ানাতে। তার সাথে এখানে একদিন মসজিদে আমার দেখা। তো আজকে ভিডিওটা একটা বিশেষ ভিডিও। আসলে আমেরিকাতে আমাদের বাংলাদেশে যেরকম আমরা যেখানে সেখানে জামা কাপড় ধুইতে পারি, পুকুর বলেন, নদী বলেন, সাগর বলেন, পানি দেখলে জামা কাপড় ধোয়া শুরু করি, আমেরিকাতে সেই সুযোগ নাই। আমেরিকাতে সাধারণত প্রতিটা বাসাতেই মানে ওয়াশিং মেশিন এবং ড্রায়ার থাকে, তবে অনেক বাসায় নাও থাকতে পারে। তো এই জন্য এখানে বিভিন্ন জায়গায় laundry সার্ভিস আছে, যেখানে laundry মেশিন থাকে এবং মানুষজন এসে সেখানে তাদের জামা কাপড় ধোয়। তো সেরকম একটা জায়গায় আমি আসছি আমার নিজের জামা কাপড় ধোয়ার জন্য। আমি এখানে তো আসছি যে প্রায় দুই সপ্তাহ। তো আমি এবং আমার জামা কাপড় মানে জনি এবং জনির জামা কাপড়গুলো নিয়ে আমি আসলাম। তো কীভাবে কত টাকা লাগে, কতক্ষণ লাগে, সিস্টেম কি, সেটা মূলত আপনাদেরকে এই ভিডিওতে আমি একটু দেখাবো। তো দেখেন বিশাল বিশাল মেশিন, এগুলো মনে হয় মেডিসিন নেয়। এই যে কোনটা বিভিন্ন মেডিসিন এক ডলার, এক একটা এক ডলার, ব্লিচিং পাউডার বিভিন্ন ইয়ে সহকারে বিভিন্ন আবার, এবং এটার ভিতরেও কিন্তু এটিএম মেশিন আছে। ওকে, which one? দেখেন অনেকগুলো মেশিন।
Use one of these do everything.
আচ্ছা, তো এখান থেকে টাকা ঢুকাইতে হয় কোয়ার্টার্স অনলি, মানে পঁচিশ পয়সা ঢুকবে। আমরা এটা ইউজ করব, অনেক বড় আছে এটা মেশিনটা, নিজে নিজে অপারেট করতে হয়, কেউ এখানে হেল্প করবে না। এটাতে টাকা দিতে হবে, এখানে বিভিন্ন মেডিসিন দিতে হবে। তো এখানে ছয় ডলার দিতে হবে এবং কয়েন দিতে হবে। ছয় ডলার মানে বড় মেশিনের জন্য ছয় ডলার, ছোটো মেশিনের জন্য আরও বিভিন্ন কম আছে। আর এখানে আমরা বাসা থেকে মেডিসিন নিয়ে আসছি।
Put, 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 put the coins. Look, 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 look.
তো সবগুলো জামা কাপড় দেওয়া হয়েছে।
Press this one. Press that one.
Hot, okay,
Yeah. Then press that one.
start.
There you go. Now you got thirty minutes.
Thirty by thirty minutes it will be ready.
Yeah, it will done in thirty minutes.
আচ্ছা, তো তিরিশ মিনিটের মধ্যে এতগুলো জামা ধোবে, ছয় ডলার নিচ্ছে। হ্যাঁ, it's stop.
তো দেখেন এটা গরম পানি বের হচ্ছে এবং ধুচ্ছে। ধোয়ার পরে can you show me the dryer?
Laundry mat, bro.
দেখেন এখানে কতগুলা মেশিন, অনেকগুলা মেশিন, মানুষের অভাব নাই ভিতরে, অনেক মানুষজন জামা কাপড় ধুচ্ছে, শুকাচ্ছে, এগুলা শুকাইতেছে। দেখেন এই যে সবাই জামা কাপড় শুকাচ্ছে, শুকায়া গোছাচ্ছে। তো দেখেন এখানে ওই যে টাইমিং এক এক ডলার লাগে, এক ডলার।
They don't have this where you are? They don't have dryers here in Bangladesh?
দেখেন অনেকগুলা মেশিন, মেশিনের অভাব নাই, অনেক মানুষজন সবাই নিজের জামা কাপড় নিজেই এখানে দেয় এবং নিজে মেশিনে দেয়, নিজে শুকায়। এই যে সেলিম, সে আমাকে নিয়ে আসতে শিখাইতে, ও জিজ্ঞাসা করতেছে আমাদের বাংলাদেশে আছে কিনা। আমি তারা বুঝাইলাম যে আমাদের বাংলাদেশে পানি যেখানে সেখানে মানুষ ইউজ করতে পারে, সাবান ইউজ করতে পারে, কোনো বিধি বিধিনিষেধ নাই যেটা এখানে আছে। হ্যাঁ, অনেকগুলো ড্রায়ার, অনেক, যেমন এটা অনেক বড়, বিশাল বিশাল বড় থেকে mega dryer, mega washing machine. তার মানে আপনি একবার এখানে সর্বনিম্ন যেটা সাত ডলার লাগে, ছয় ডলার ধুইতে আর এক ডলার হলো শুকাইতে। তার মানে ধুইতে লাগে আধা ঘন্টা, শুকাইতেও লাগে আধা ঘন্টা, অর্থাৎ এক ঘন্টার মধ্যে সব কিছুই আসলে খাবার হয়ে। দেখেন এই বাচ্চাটা একদম ভিতরে ঢুকিয়ে <laughs> জামা কাপড় বের করতেছে। এই যে এখন ধোয়া চলতেছে।
Yeah, nobody gonna touch your clothes.
এখন কারো কাছে ওখানে কয়েন ইউজ করতে হয়, কারো কাছে যদি কয়েন না থাকে তাহলে এখানে টাকা দিয়ে কয়েন নেওয়া যাবে। যেমন এই যে একজন টাকা দিয়ে কয়েন নেওয়ার চেষ্টা করতেছে। দেখেন কয়েন শর্ট আছে, তো একটা ভদ্র মহিলাকে আমি হেল্প করলাম। দেখেন মানুষের অভাব নাই, কত জামা কাপড় নিয়ে আসছে এরা। তো আমি এখন এখানে জামা কাপড় ধুইতে দিলাম, মেশিনের টাইম অনুযায়ী আধা ঘন্টা লাগবে, কিন্তু এখন এখানে মাগরিবের সময় হয়ে আসতেছে। আমি মসজিদে যাব, মাগরিব এশা পড়ে এসে তারপরে আমি এটা কালেক্ট করব এবং এই মধ্যে কেউ আমার জামা কাপড় টাচও করবে না, যেমন আছে তেমনই থাকবে। ধোয়া শেষে মেশিনটা থেমে থাকবে, আমি এসে ড্রায়ারে দিয়ে আধা ঘন্টা ওয়েট করে তারপরে নিয়ে যাব। তো এ হলো আসলে আমেরিকান লাইফ। আমেরিকাতে সব কিছুই এত সাজানো গোছানো এবং ইস্ত্রি করা লাগে কিনা অনেকে হয়তো বা এই বিষয়টা মাথায় আসতে পারে। ড্রায়ার থেকে বের করেই সাথে সাথে যদি জামা কাপড়গুলো গোছানো যায় তখন আর ইস্ত্রি করা লাগে না, মানে একদমই গরম থাকা অবস্থায় যদি ভাঁজ করা হয় তখন ওগুলা কিন্তু খুবই স্মুথ থাকে। বাট ড্রায়ার থেকে বের করার অনেকক্ষণ পরে ঠান্ডা যদি হয়ে যায় তখন জামা কাপড়গুলা কিন্তু ইয়ে হয়ে যায়, মানে ওই যে দলামলা হয়ে থাকে আর কি।
তো এখানে আসলে এই জন্য ইস্ত্রির খরচটা খুবই কম। যারা ড্রায়ার ইউজ করে সাথে সাথেই তারা এগুলা ইয়ে করে ফেলে। এবং এটা প্রেসিডেন্টি সুপার মার্কেট, স্প্যানিশ একটা সুপার মার্কেট, এখানেও জিনিসপত্র খুবই সস্তা। আজকে উনত্রিশে ডিসেম্বর, এখানে দেখেন মেঘলা আকাশ, কর্দমাক্ত রাস্তা। দুঃখিত, আমেরিকাতে আসার পর থেকে কাদা মাখা দেখি নাই। তাল গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ সব কিছুই আসলে এখানে দেখা যায়। তো আসলে এখন যেমনটি বললাম আমি প্রথম দিকে, কোনো কোনো বাসায় কিন্তু laundry এবং ড্রায়ার থাকে, আবার কিছু কিছু বাসায় থাকে না। তো যখন বাসা ভাড়া নেওয়ার সময় কিন্তু কন্ডিশন কি কি আছে বা না আছে এগুলো লেখা থাকে বাসা ভাড়ার যে ডিটেলসে। আমেরিকাতে বাসা ভাড়াটা ফেসবুকের মার্কেট প্লেসে গিয়ে কিন্তু লোকেশান দিলে ওই লোকেশান অনুযায়ী আশেপাশে বাসা যেগুলো খালি সেগুলার ডিটেলস দেখায়, একদম ডিটেলস দেখায়। তবে আমেরিকায় বেশিরভাগ বাসি বা মানে বাসা ভাড়া কিন্তু হয় এজেন্ট এজেন্টের মাধ্যমে। বিশেষ করে আমেরিকান যে সমস্ত মালিক তারা এজেন্টের মাধ্যম ছাড়া কিন্তু কোনো বাসা ভাড়া দেয় না। আর এজেন্টের মাধ্যমে আপনার বাসা ভাড়া নিতে গেলে আপনাকে এজেন্টকে এক মাসের ভাড়া সমপরিমাণ টাকা দিতে হবে। তো এই জন্য যারা আসলে আমেরিকায় অনেকে এই জন্য বাংলাদেশি বাংলাদেশি মালিক থেকে বাসা নেওয়ার চেষ্টা করে, কারণ বাংলাদেশি মালিক থেকে বাসা নিলে অন্তত এই যে এজেন্টকে যে বাড়তি এক মাস পরিমাণ এক মাসের ভাড়া পরিমাণ টাকা দিতে হয় সেটা বেঁচে যায়। তো আপনারা যারা আমেরিকায় আসবেন বাসা ভাড়া অবশ্যই সবারই নিজস্ব একটা লিঙ্ক থাকে, সেই অনুযায়ী আসে। এখানে এসে গেলে সেটেল হয়ে গেলে তখন easily. Yeah, I have four dollar, no problem, no problem.
Okay, because I don't have money.
তো এর একটা হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।